হ্যালো বন্ধুরা, নতুন একটা সকালে আবার চলে এলাম। আজকে সকালবেলা ঘরদোর পরিষ্কারের মধ্যে দিয়েই এলাম, কারণ সকালবেলাটা এই কাজকর্মগুলো করি, কিন্তু পুজো যেহেতু সামনে চলে আসছে তাই একটু ডিপ ক্লিনের দিকেই আজকে মনোযোগী হয়েছি। কারণ পর্দাগুলো সেদিনকে দেখিয়েছিলাম যে ওই ঘরের পর্দাটা কাচা হয়েছে, আর আমার তো সেভাবে ওয়াশিং মেশিন নেই, হাতেই কাচতে হয়, তাই পর্দাগুলোকে না খুলে একটু ভিজিয়ে রাখবো। আর এগুলো তো সিনথেটিক পর্দা, গরম জলেও ভেজানো যাবে না, তাই একটু সার্ফে খানিকক্ষণ ভিজিয়ে রাখলে ময়লাটা বেশ ভালো ছেড়ে যায়। সেজন্য পর্দাগুলোকে খুলে নিচ্ছি। তার সাথে সাথে ঘরদোরগুলো তো প্রতিদিনই পরিষ্কার করি, ফার্নিচার এখন প্রতিদিন আর মোছা হয় না, তবে মাঝে মাঝেই মুছে নিই। আর প্রতিদিন করে নিলে কি হয়, একবারে অনেকটা চাপ পড়ে না, ধুলো ময়লাগুলো একটু কম হয়। আর পাখা সে তিনটে, মানে দুটো রুম আর ডাইনিং, এই তিনটে পাখা প্রায় আমি মাঝে মাঝে পরিষ্কার করি। তাই পর্দাগুলো খুলে নিচ্ছি, নিয়ে আগে ভিজিয়ে দেবো। আর এই বিছানার চাদর না এখন পাল্টাবো না, কারণ পুজো তো ওই চলেই এলো, আজকে আর 4-5 দিন বাকি আছে পুজো, 5-6 দিন হবে। তা যাই হোক, রোববারে মোটামুটি ষষ্ঠী, তাই বেশি দিন বাকি নেই, তাই এখন আর চাদরটা তুলবো না। আর কদিন হয়ে যাক, একদম পুজোর মুখোমুখি এসে চাদরটা তুলে নিয়ে ধুয়ে দেবো, কারণ এখন পাতলে না আবার নোংরা হয়ে যাবে। আর বারবার না কাচার সত্যি সময়ও পাই না, আর ইচ্ছাও হয় না, এত কাজকর্ম করতে করতে না তখন আর ইচ্ছা হয় না, কিন্তু ময়লা হলে সেগুলো তো পরিষ্কার রাখতেই হবে। তাই পুজোর মুখে মুখেই চাদরটা পাতবো। আর এখানে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, তোমরা থাকো, দেখতে থাকো। আর মোটামুটি ঘরদোর তো সকালবেলা প্রত্যেককেই পরিষ্কার করতে হয়, আমিও করি, খালি একটু অন্যভাবে আজকে পরিষ্কার করা, মানে একটুখানি ধুলো ময়লাগুলোকে আরেকটু ঝেড়ে ঝুড়ে ফেলা, কারণ মা আসছেন, মা যদি এসে আমার ঘরে উকি মারেন আর দেখেন যে আমার ঘরদোর অপরিষ্কার হয়ে আছে, তাহলে মা কী মনে করবে বলো তো? ওই জন্যই পরিষ্কার করে নেওয়া। মা আসুক সুন্দর একটা সুসজ্জিত ঘরে, তবে প্রত্যেকে তার মনের মতো করে ঘরটাকে সাজিয়ে নেয়, আর যে সাজানোর মধ্যে অনেকটা ভালোবাসা মিশে থাকে, শুধু তো ঘর সাজালেই হলো না, ঘরের প্রত্যেকটা মানুষ যেখানে ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকে সেই ঘর অবশ্যই সুন্দরভাবে সেজে ওঠে। তোমরা থাকো আমার সাথে, আস্তে আস্তে আর কি কি কাজকর্ম করছি অবশ্যই দেখাবো তোমাদের।
ওদিকে রান্না বসেই কিন্তু এদিকের কাজকর্মগুলো আমি করছি, কারণ আজকে আর রবিবার নয়, তাই অফিসে বেরোবে, সেই জন্য ওইদিকে রান্না বান্না করতে করতে এইদিকের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর তোমরা তো সকলেই জানো যে আমি সকালবেলা আগে অল্প করে ভাত বসিয়ে দিই, তারপরে যা টুকটাক সকালবেলার মতো করে দিই, আর বাদ বাকি রান্নাবান্না কিন্তু আমি বেলার দিকে করি। তা সেইভাবেই চলি। আর সব যদি একসাথে করতে যাই না, খুব অসুবিধা হয়ে যায়, তাই সকালবেলার মতো করেই সকালবেলা রেডি করে দিই। আজকে একটু জলখাবার করব। জলখাবারে না আজকে একটু ময়দা মেখে রেখেছি, ভাবছি একটু লুচি করবো। অনেক দিন না লুচি খাওয়া হয়নি, রুটি খাওয়া হয়, পাউরুটি খাওয়া হয়, কিন্তু লুচিটা অ্যাভয়েড করি আসলে তেলের জিনিস বলে। তবে আজকে খুব ইচ্ছা হচ্ছে যে লুচি খাবো, ওই জন্যই ময়দাটা মেখে রেখেছি। আর তার সাথে একটু আলু চচ্চড়ি আছে, ব্যাস লুচি আলু চচ্চড়ি হয়ে যাবে। আর এখানে দেখো দোকানে না সেই জলের বোতল আমার স্টোর করা থাকে তো, তাই এখানে একটু জলের বোতলটা এই ঘরে রেখেছি, আর কিছু ফ্রিজের মধ্যে আছে। আর ছেলে এই ঘরটা মোটামুটি ছেলেই ব্যবহার করে, তবে এখন তার আলাদা বলে ছেলের ঘর বলে কিছু নেই, প্রত্যেক ঘরই সবাই ব্যবহার করে। তা ও তো পরিষ্কার সেইভাবে করে না, আমাকেই করে দিতে হয়। প্রত্যেক মাকেই এইভাবে তার সন্তানের জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে হয়। তবে কেউ কেউ খুব ম্যাচিওর, যারা যারা নিজেদের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে ভালোবাসে, তারা কিন্তু সেইভাবেই সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখে। আর কিছু ছেলে মেয়ে আছে একটু অগোছালো টাইপের, আমার ছেলে তাদের মধ্যে পড়ে। ওর জিনিস ও কিছুই গুছিয়ে রাখে না, যা কিছু আমাকেই গুছিয়ে রাখতে হয়। অনেকে বলে তুমি কিছু শেখাও না, প্রশ্রয় দাও। আমার কি মনে হয় জানো, একটা বয়স আসবে, একটা সময় আসবে যখন ওর জিনিসপত্র ও নিজেই গুছাতে শিখে যাবে, তার জন্য আমাকে আলাদা করে শেখাতে হবে না। আমিও এরকমই ছিলাম, কোনো জিনিসই গুছিয়ে রাখতাম না, কোনো জিনিসই আমার কোথায় আছে না আছে সব ঠাকুমা রেখে দিত। তা আস্তে আস্তে আমাকে কেউ ধরে ধরে শেখায়নি, পরিস্থিতি আমাকে শিখিয়ে দিয়েছে। তা পরিস্থিতি যখন সামনে আসবে সে অটোমেটিক শিখে যাবে, তাকে আর ধরে ধরে কিছু শেখাতে হবে না। আর এখানে ওরই যা জিনিসপত্র আছে সেগুলোকে দিই। কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, প্রায় মুছে নিই এখানটা, প্রায় পরিষ্কার করে নিই, আবার ধুলো যে কোথা থেকে এত আসে কে জানে। তা যাই হোক, এই পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ওইদিকে চলে যাব রান্নাঘরের দিকে। আর ঘরদোর তার ফাঁকেই একবার পুছে নেবো। তা সব কিছু তো আর দেখানো সম্ভব নয় এই 15 মিনিট বা 10 মিনিটের ভিডিওতে, যতটুকু পারি ততটুকুই দেখাবার চেষ্টা করি, একটু খেপে খেপে। এই আজকের দিনের সমস্ত কাজই কখনোই দেখানো সম্ভব নয়, তাই যেটুকু পারি, যেটুকু পারা যায় সেটুকুই দেখাবার চেষ্টা করি। তোমরা থাকো আমার সাথে।
গোছানোর পর ঘরটা ঠিক এই রকম। তবে পর্দা এখনও লাগানো হয়নি, পর্দাগুলো কাচবো, দেখা যাক ওই পর্দাগুলোই আবার লাগাই কি না বা অন্য পর্দা বার করেও লাগাতে পারি, সেটা পরে সময় মতো করে পর্দাগুলো লাগিয়ে নেবো। এই ছোটো পর্দাটা এখনও খুলিনি, বড় পর্দাগুলো লাগাবো, তারপর ছোটো পর্দা, একটা ছোটো পর্দা না আছে, দেখি বার করতে পারি যদি আজকেই লাগিয়ে দেবো। আর সাথে কালকে এই জামা কাপড়গুলো কাচা হয়েছিল জানো, এখনও পাট করা হয়নি, এই ঘরে নিয়ে রাখলাম, কারণ ওই ঘরের বিছানাটা পরিষ্কার করে নেবো, সেটা দেখাতে পারলাম না, তাই এই ঘরে এনে রাখলাম। পরে একটা সময় দেখে ওগুলোকে পরিষ্কার করে মানে ভাঁজ করে রাখতে হবে, জায়গার জিনিস জায়গায়। আর এই ফুলগুলোকে না ধুয়ে দিয়েছিলাম গতকালকে, দিয়ে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, আজকে ফুলগুলোকে ফুলদানিগুলোকে পুছে নিয়ে দিচ্ছি। দেখো একটা মানে অরিজিনাল যে ফুল তার সুবাস তো আলাদা, কিন্তু এই যে এগুলো তো আর্টিফিশিয়াল ফুল, তো এগুলো ধুয়ে ফেলা যায়, কিন্তু সুগন্ধ তো ছড়ায় না। তাহলে সব জিনিস সুন্দর হলেও তার মধ্যে সৌন্দর্যটা যে সবসময় ভেতর থেকে আসে তা নয়, এর বাহ্যিক সৌন্দর্য আছে কিন্তু অন্তরের সৌন্দর্য নেই। আর অন্তরের সৌন্দর্য যেখানে থাকে না, সেখানে সেই সৌন্দর্যটা না অনেকটা ফিকে হয়ে যায়। এই ফুলগুলোর মতোই দেখতে ভালো লাগে, কিন্তু আসলে এটা কোনো কাজ দেয় না, খালি দেখতে ভালো লাগার জন্যই কিন্তু এগুলো রাখা। আর বারবার ধরে রোজ রোজ ফুল আনা, ফুলকে আবার ফেলে দেওয়া, সেরকমভাবে এখন কেউই করে না। আর অত পয়সা খরচের দিকেও যায় না। কোনো একটা সময় যদি সেই রকমভাবে কিছু হয়, তখন হয়তো একটা রজনীগন্ধার স্টিক লাগানো হয়, তখন কিন্তু সেই গন্ধে একদম ঘর ম ম করে। আর এখন এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখা। এরকমই প্রত্যেক ফ্যামিলিতে বা প্রত্যেক পরিবারে এরকম কিছু ফুলের গোছা থাকে, যা দিয়েই সাজিয়ে রাখা হয়। আমরা সবসময় সাজিয়ে রাখতে ভালোবাসি, কিন্তু সেই সাজানোর পেছনে যে আসল সৌন্দর্যটা সেটার দিকে অতটা খেয়াল রাখি না। তা যাই হোক, এখানে লুচি করব বলেছিলাম, আর না এর মধ্যে একটুখানি কী বলে এটা জোয়ান দিয়ে মাখা হয়েছে ময়দাটাকে, দিয়ে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আজকে লুচি আলু চচ্চড়ি খাওয়া হবে। আর লুচি টুচি খেলে না আমরা সকালের দিকেই খাই, রাত্রিবেলাগুলো মানে খুব কম রাত্রিবেলার দিকে লুচির আইটেম রাখি, কারণ রাত্রিবেলা তো খেয়ে দিয়ে শুয়ে পড়া হয়, সেই জন্য লুচির আইটেমটা রাখি না। আর ময়দা অ্যাভয়েডই করি, তবে আজকে ময়দার লুচিই করেছি, আর লুচিগুলো বেশ ফুলছেও। আর এদিকে দেখো এই লোহার কড়াইটা না আমি এখন ব্যবহার করছি। একটা সময় এই লোহার কড়াইটা ব্যবহার করতে করতে না একদম সেই রূপোর মতো চকচকে হয়ে গেছিলো, এখন দীর্ঘদিন তুলে রাখার ফলে এটাতে না জং ধরেছে আর একটু কিরম কালো মতো হয়ে গেছে, কিন্তু এটা ব্যবহার করতে করতে আবার ঠিক হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসই এরকম, যত তাকে ব্যবহার করা হয় সেটা তত ভালো থাকে। আমাদের শরীরও তাই, শরীরটাকে যতটা কাজে লাগাবো, যতটা কাজ করব, তত শরীর ঠিক থাকবো। আমরা যদি ভাবি যে না আরাম করব, আমাকে অনেক কাজ করতে হয়, আমি আরাম করি সারাদিন, তাহলে কিন্তু সেই শরীরে জং ধরে যায়। আমি দেখেছি এটা। আমি একটা সময় যখন বিয়ে হয়ে গেলাম শ্বশুর বাড়িতে, আমার শাশুড়ি মা তো বেশ বয়স্কই ছিলেন, কারণ আমার মায়েতে আর আমার শাশুড়ি মায়ের তো বয়সের অনেকটাই পার্থক্য। আমার বড় ননদ আর আমার মা প্রায় এক বয়সী। তা যখন গেলাম, তা আমার ওনাকে দেখে মনে হলো কি ওনাকে দিয়ে আমি কী কাজ করাবো, তাই বেশিরভাগ কাজই না আমি নিজে টেনে নিয়ে করে নিতাম। আর তখন আমি স্কুলে একটু পার্ট টাইমে জব করতাম, তা তাড়াতাড়ি করে টোরে সকালবেলা 10:30টার মধ্যে স্কুলে বেরিয়ে যেতাম। শাশুড়িকে দিয়ে আর কোনো কাজ সেভাবে করানো হতো না। আর শাশুড়ি মা বাদবাকি যে টুকটাক বাসনপত্র থাকতো টাকতো উনি ধুয়ে দেয় পরিষ্কার করে, তারপরে দুপুরবেলা খাবার দেওয়া এগুলো করতেন। তা একটা সময় না ওই কাজ না করতে করতে না তো উনি একদম বসে গেলেন। তা সেই থেকে না আমার মনে হয় কি কাজের মধ্যে ইনভলভ থাকা খুব ভালো, টুকটাক কাজকর্ম বয়স হলেও করা দরকার। আর এর ফাঁকে তো দেখলে ছাদে চলে এসেছি, ছাদে জামা কাপড় মেলতে মেলতেই একটু বৃষ্টি পড়ছে, দেখো জলটা দেখলেই বুঝতে পারবে বৃষ্টি পড়ছে, আর আকাশেও মেঘ করেছে। তাও জলগুলো ঝরতে দিয়ে দিলাম, কারণ জলগুলো ঝরে গেলে সিনথেটিক জিনিস তো, তাহলে আমি নিচে গিয়ে বারান্দায় মেলে দিতে পারি। থাক খানিকক্ষণ, আর সমাপ্তিকে বলে যাব যদি সেরকম বৃষ্টি হয় তুলে নেবে। তা মোটামুটি মেলা আমার হয়ে গেছে, খানিকটা হাওয়ায় হাওয়ায় জল ঝরে গেলেই নিচে নিয়ে চলে যাব, কারণ আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। তাই বাড়িতে চলে এসেছি, এসে এখানে আনাজপত্র কাটতে শুরু করে দিয়েছি। আর এই প্রসঙ্গে বলে রাখি, আমি কিন্তু হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার পরেই ছাদে এসেছিলাম, ততক্ষণ কিন্তু জামা কাপড় এরকম ভিজা অবস্থাতে বালতিতেই ছিল। এরকমই হয় সকালবেলা না, কাচাকুচির পর আর মেলার সময় পাই না, কেচে কুচে উঠতে উঠতেই দেখি 8:45 ঘড়িতে বাজে, তখন তড়িঘড়ি রান্না বসিয়ে দিতে হয়। যাই হোক, ও বেরিয়ে গেছে, এখন আস্তে আস্তে করলেও হবে, কারণ খেতে খেতে 2টো 2:30 বেজে যায়। তা আজকে দেখছি কিছুটা ওল ছিল, আজকে না একটু ওলের ডালনা করব। আর পেঁয়াজটা ছাড়িয়ে রাখছি, কতগুলো ডিম সেদ্ধ করতে দিয়েছি, তা সেই ডিমের কারি, ওলের ডালনা, পটল ভাজা আর ডাল, এই হবে আজকের মেনু। তা কাটাকুটি হয়ে রেডি করে নিয়ে রান্নাটা বসালে না তাড়াতাড়ি হয়ে যায়। তা এইগুলোই আজকে রান্নাবান্না হবে, দেখা যাক। আর ভাতই তো খাবো এবেলা ওবেলা, ভাতটা ওই জন্য না বেলাতে বসাই, ভাত বসাতে বসাতে আমার 1টা বেজে যায়, আর চালটা তো ভিজিয়ে রাখি, সেই জন্য ভাতটা হতে বেশি সময় লাগে না। আর দুদিন ধরে এই কাঁচা লঙ্কাগুলো ঝুড়িতে রেখে দিয়েছি, বোটা আর ছাড়ানো হচ্ছে না। আজকে হাতের কাছে যখন পেয়ে গেলাম তাই ভাবলাম যে একদম ফ্রেশ করে রাখি, কারণ কাঁচা লঙ্কা না বোটা শুদ্ধ রাখলে না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এবং বর্ষাকালের লঙ্কা তো যে কোনো সবজি বর্ষাকালে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই এগুলো শুকনো হয়ে গেছে, খালি বোটা ছাড়িয়ে এবার যত্ন করে রেখে দিতে হবে।
দেখতে দেখতে ঘড়ির কাঁটা প্রায় 1টার দিকে। ভাতটা বসিয়ে দিই, কারণ আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়েই রেখেছিলাম ভিজিয়ে, তাও আর একবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে হাঁড়িটা বসিয়ে দেবো। একদম ভাত নামিয়েই খেতে দেওয়া, এরকমই করি, মানে শীতকালই হোক গরমকালই হোক এরকমই করি। আর ওদিকে ডিম সেদ্ধ করে রাখা হয়ে গেছে। আর এদিকে কড়াটায় তেলটা আছে তো লুচির, সেই তেলটা চাপা দেওয়া আছে, এই তেলের মধ্যেই রান্নাটা বসিয়ে দেবো। আর কড়াটাকে না আজকে ভাবছি পরিষ্কার করব, কিন্তু এখন দুদিন ধরে ব্যবহার করছি, এখন বেশ কিছুদিন ব্যবহার করতে করতেই এটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আগে না যখন পুরনো বাড়িতে ছিলাম একদম মেঝের মধ্যে ঘষে ঘষে মাজা যেত, এখন তো এখানে মাজতে গেলেই না স্লিপ খায়, আর ঠিক গায়ে চেপে জোর দিয়ে না মাজা যায় না। যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে একটুখানি ঘষা মাজা করতে হয়, সেই ঘষা মাজার সুযোগটাই পাই কী করে। আগে যেমন ওই যে পুকুরটা দেখলে, যখন বিয়ের আগের কথা বলছি, ওইখানে না আগে সেই চাটু ছিল, লোহার চাটু, সে পা দিয়ে দিয়ে না লোহার চাটু মাজতাম। আর বন্ধুরা মিলে শুধুমাত্র খেলার ছলেই না লোহার চাটু পুকুর ধারের মাটির ওপর ফেলে মাজতে মাজতে ওই জায়গাটা সেই চাটু মাজার মতো গর্ত হয়ে গেছিলো, সেখানে চাটুটা এমন সেট হয়ে যেত, আর তার উপর নুটি লাগিয়ে পা দিয়ে সেই চাটু একদম রূপোর মতো চকচকে করে ফেলতাম। এখন তো সেইভাবে মাজার সুযোগ হয় না, ওই সব কিছু হালকা হালকা করে মাজা ঘষা। ওই জন্যই তো সবাই এখন ফাইবার, কাঁচের গ্লাস এগুলো ব্যবহার করে, কারণ পেতল কাঁসা এগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, কারণ ঘষা মাজাটা তো আর সেভাবে হয় না। দেখো কতক্ষণ পরে যখন রান্না বান্না সেরে তারপর জামা কাপড় পাট করতে এসেছি, তার ফাঁকে কিন্তু কিছু জামা কাপড় আমি মাঝখানে এসে পাট করে গেছিলাম। এইভাবেই না কাজকর্মগুলো করি, ঠিক টাইম ম্যানেজমেন্টটা এইভাবেই করতে হয় প্রত্যেক গৃহবধূকেই। তা আমিও তো তাদের বাইরে নই, আমিও এভাবে করি। ছেলে পাঞ্জাবিটা পরেছিল, কারণ ওদের ও যেখানে ইনস্টিটিউটে যেখানে শেখে তা সেখানে আগমনী একটা প্রোগ্রাম ছিল, তা সেখানে গেছিলো। তাই এই পাঞ্জাবিগুলো তো চট করে ধুই না, আনার পরে রোদে শুকিয়ে নিয়েছি, নিয়ে পাট করে রাখছি। কারণ এসব জামা কাপড় চটচট ধুয়ে ফেললে না ঠিক কালারটাও নষ্ট হয়ে যায়। আর আমি চট করে কোনো ভালো জামা কাপড়ই না সেইভাবে পরার পরে ধুয়ে ফেলি না, সেগুলোকে রোদে দিয়ে দিয়ে বেশ কিছুদিন ব্যবহার, কারণ এগুলো তো সবসময় পরা হয় না। তারপরে একটা ফাঁকে এগুলো কাচতে দিয়ে দিই।
তা যাই হোক, অনেকগুলো কাজকর্মই এগিয়ে গেল। এই কাজটা করে নিয়ে জামা কাপড়গুলো তুলে ফেলতে হবে, কারণ এই পুজো চলে আসছে, পুজোয় আবার কত জামা কাপড় বেরোবে। তাই পুরনো জামা কাপড়গুলো তুলে না ফেললে একদম ঘরটা ভীষণ গ্যাঞ্জাম লাগে। আর ঘর তুলনায় তো জিনিসপত্র সব জায়গাতেই বেশি হয়ে যায়, সব ঘরেতেই যতটা জায়গা তার তুলনায় জিনিসপত্র অনেক বেশি থাকে। তা পুরনো জিনিসপত্র না মায়া করে করে ত্যাগ করতে পারি না, কিন্তু এবার ভাবছি নতুন আনতে গেলে পুরনোকে ত্যাগ করতে হবে। আবার পুরনোর মধ্যে তো অনেক কিছু স্মৃতি মিশে থাকে, সেই জন্য তো তাকে সহসা ত্যাগ করা যায় না। দেখো কড়াটা মাজতে লেগে গেছি, লেবু নিয়েছি আর ভীম কিনে নিয়ে এবারে প্রিল কিনেছি। তা প্রিল লিকুইডটা নিয়ে নিয়েছি, নিয়ে ঘষে ঘষে মাজছি, কিন্তু সেইভাবে সেই পুকুর ধারের মতো মাজা আর হচ্ছে না। তাই যতটা পরিষ্কার করব ভেবেছিলাম ততটা আর পরিষ্কার হলো না, মোটামুটি একটু পরিষ্কার হলো, সেটাকেই রেখে দিচ্ছি। কারণ একবারে পরিষ্কার করতে গেলে হবে না, যে কোনো জিনিসের জন্য তো ধৈর্য রাখতে হয়, আমিও সেভাবেই ধৈর্য রাখছি। তো এইভাবেই হয়ে গেল আজকে কাজকর্ম। তা তোমরা প্রত্যেকে কেমন আছো অবশ্যই জানিও, আর প্রত্যেকে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।